একটি কাজ করা three piece, colour standard colour অনেক। এই দেখুন কালেকশন, ঠিক আছে?
এগুলি লং কত রূপ করা হবে ভাই?
এগুলো আটচল্লিশ লং ডিজিটাল। জি, আমরা করে ম্যাচিং সুতা দিয়ে কাজ করা থাকবে।
আপনার এখানে ভরপুর কালেকশন দেখতে পাচ্ছি। এখানে মূলত কি কি কালেকশনগুলি পাওয়া যাবে এবার ভাই?
জি, আমার এখানে ভাই সব নিত্য নতুন কালেকশন আনছি। ইসলামপুরের মাল আনছি, আমাদের নরসিংদীর মাল আনছি, গাউসিয়ার মাল আনছি, বাবুরহাটের মাল আনছি। আমরা বিভিন্ন কোম্পানি থেকে যাদের বেশি পরিমাণে টাকার প্রয়োজন হয় তখন ওই কোম্পানি বিভিন্ন কোম্পানিদের সাথে আমাদের ম্যানেজারদের সাথে ভালো একটা সম্পর্ক থাকে। তো দেখা যাচ্ছে কোম্পানি টাকা প্রয়োজন হলে আমাদেরকে যে কোনো টাইমে কল দেয়, তখন ইউনিক যে ডিজাইনগুলো, নিত্য নতুন ডিজাইনগুলো, ওই ডিজাইনগুলো দেখা গেছে আমাদেরকে আপনার টাকার বিনিময়ে ওরা দিয়ে দেয় আর কি, যেগুলো আমরা লট বলি। এখন লটের মধ্যে কিন্তু বিভিন্ন রকম কোয়ালিটি আছে। আমরা যে লটগুলো কিনি সম্পূর্ণ ইনটেক প্রোডাক্টগুলো কিনি। আপনারা যেরকম বিভিন্ন কোম্পানি থেকে ইনটেক প্রোডাক্টগুলো নিয়ে বিজনেস করেন, ওই ইনটেক প্রোডাক্টটাই কিন্তু আমরা কিনি। তো আপনারা যদি আমাদের থেকে এই প্রোডাক্টগুলো নেন, কোম্পানির রেট থেকে আমাদের এখানে প্রত্যেক কোয়ালিটিতে মানে প্রত্যেকটা মালে এবং প্রত্যেকটা এক পিস মালে দেড়শো থেকে দুইশো টাকা করে কমে পাবেন শুধু পাইকারিতে। কোম্পানির রেট থেকে আমাদের এখানে পাইকারিতে কিন্তু দেড়শো থেকে দুইশো টাকা কমে পাবেন, ঠিক আছে?
আচ্ছা শরীফ ভাই, আমরা কালেকশন দেখবো, আপনার দোকানের নাম আর আসল লোকেশনটা বলে দেন।
আমাদের দোকানের নাম হলো মেসার সাইমা শাড়ি বিতান, মাধবদী নতুন বাস স্ট্যান্ড, জেবি ডায়মন্ড টাওয়ারের দ্বিতীয় তলায়। এছাড়া যারা আমাদের দোকানে না আসতে পারবেন, স্ক্রিনের মধ্যে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা সারা বাংলাদেশের চৌষট্টিটি জেলায় পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করলেই কিন্তু হোম ডেলিভারি হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন। এবং আমাদের প্রোডাক্টগুলো নেওয়ার পরে কোনো ক্ষেত্রে যদি কোনো প্রোডাক্ট আপনার বিক্রি না হয়, ওই প্রোডাক্টটা কিন্তু চেঞ্জ করে আবার নিত্য নতুন কালেকশন নিতে পারবেন। মাল নেওয়ার এক্সচেঞ্জ করার যে টাইমটা ওইটা থাকবে আনলিমিটেড টাইম, ঠিক আছে? কোনো টাইম নেই, যে কোনো টাইমে আপনি এক্সচেঞ্জ করে নিত্য নতুন প্রোডাক্ট নিতে পারবেন। এবং যারা কালেকশন নেবেন সর্বনিম্ন দশটা প্রোডাক্ট নিতে হবে এবং দশটা প্রোডাক্ট নিলে এই ক্ষেত্রে পাঁচশো দশ টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে।
আচ্ছা তাহলে আমাদের কালেকশন দেখান।
এই যে তো দেন কালেকশন এখন সর্বপ্রথম দেখাচ্ছিল আপনার ইসলামপুরের একটি কাজ করা three piece. এই যেটা প্রত্যেকটা মালের আপনার যে ক্যাটালগ সেটিং থাকবে এবং কাজের গলার মধ্যে যে কাজটা একদম প্রিমিয়াম কোয়ালিটির কাজ হবে এবং জামার নিচে কিন্তু প্যানেলও কাজ থাকবে। এটা একদম ইসলামপুরের মাল। দেখুন প্রত্যেকটা মালের যে ক্যাটালগ সেটিং, ঠিক আছে, একদম পিওর ইনটেক মাল।
ওকে,
এটার জামার জুল হবে আটচল্লিশ থেকে পঞ্চাশ, সেলোয়ার পাবেন একদম আড়াই গজ এবং অন্যরা হবে অনলি পাঁচ হাত। আর সাইজে কিন্তু একদম কিং সাইজ হবে। এই যে দেখুন, এই যে দোপাট্টাটা, ঠিক আছে, এই যে এটা হলো আপনার দোপাট্টা থাকতেছে মাত্র অনলি আটশো পঞ্চাশ টাকা করে থাকবে এই কালেকশন গুলো, ঠিক আছে, আটশো পঞ্চাশ টাকা শুধু পাইকারিতে। এগুলো দেখা গেছে কোম্পানি থেকে নিলে বারো থেকে তেরোশো টাকার নিচে ড্রেসগুলো পাইকারিতে কিনতে পারবেন না।
আর প্রত্যেকটা ক্যাটালগ সেটিং থাকবে ভাই।
প্রত্যেকটা কালেকশন ক্যাটালগ সেটিং থাকবে এবং প্রত্যেকটা মাল পলি করা থাকবে। ভিউয়ার্স এই দেখুন কালেকশন, ঠিক আছে, এগুলো কাপড় হবে একদম আশি আশি কাপড়। এবং আমাদের থেকে কালেকশন নিলে আপনারা যখন প্রোডাক্টটা হাতে পাবেন, ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট যাচাই বাছাই করে দেখে তারপর প্রোডাক্ট রিসিভ করতে পারবেন, ঠিক আছে, যে আমরা আপনাদেরকে এক মানে অরিজিনাল প্রোডাক্টগুলো দিচ্ছি কিনা এবং ভিডিও কলে যেটা দেখাচ্ছি ওইটা দিচ্ছি কিনা। আর বিশেষ করে আমাদের থেকে যারা প্রোডাক্টগুলো অর্ডার করবেন, আপনারা সরাসরি চেষ্টা করবেন যে সরাসরি আমাদেরকে ভিডিও কল দেওয়ার জন্য। ভিডিও কল দিলে আমরা আপনাদেরকে প্রচুর পরিমাণে কালেকশন এবং ডিজাইন কিন্তু ভিডিও কলে দেখায় দেখায় দিতে পারবো। আর বিশেষ করে যারা বাসায় বিজনেস করেন, বেশি পরিমাণে ডিজাইন বেশি পরিমাণে কালার নিলে কিন্তু বেচা কিনাটাও কিন্তু একটু ভালো হয়।
অবশ্যই।
এই যে ভিউয়ার দেখুন কালেকশন, ঠিক আছে? এই দেখুন কাজের যে ভাই ফিনিশিং, এগুলো আপনার হাতে কখনো হাতে বাজবে না। আর প্রত্যেকটা মালের নিচে আপনার কিন্তু কাটওয়ার্ক করা থাকবে। এগুলো যেহেতু আপনার ইসলামপুরের মাল, ইসলামপুরের মাল কিন্তু ভাই নামে চলে, ঠিক আছে? ওদের কাপড়ের মান কখনো কেউ দেখে না, ঠিক আছে? ওদের ইসলামপুরের মাল মানে নামে চলে, কখনো কাপড় দেখে না কেউ। এই দেখুন প্রত্যেকটা ওড়না থাকবে পাঁচ হাত এবং ফাঁস কিন্তু আড়াই হাত বরের। কাটওয়ার্ক করলে কিন্তু ওড়নার ফাঁসটা একটু কমে যায়। আমাদের যে কালেকশনটা এটা কিন্তু এক ইঞ্চিও ইনশাল্লাহ কম নয়, এবং কাজ কাজের ফিনিশিংটা কিন্তু অনেক ভালো থাকবে। এটা প্রায় থাকতেছে আপনার একই রেঞ্জ মাত্র অনলি আটশো পঞ্চাশ টাকা। এই যে এটাও দেখাচ্ছি আরেকটি ডিজাইন, মানে এগুলোর মধ্যে পর্যাপ্ত পরিমাণে কালেকশন আছে, ঠিক আছে? পর্যাপ্ত পরিমাণে ভিউয়ার্স। এই যে দেখুন কালেকশন, ঠিক আছে? এটা গলার কাজ দেখুন বি গলার মতো করছে। এই দেখুন প্রত্যেকটা মাল পাঁচটা ছয়টা করে যেভাবে পেডি করা থাকে, পাঁচ থেকে ছয়টা করে। আপনারা যদি নেন পাঁচ, যে এক পেডিতে পাঁচটা আছে, পাঁচ ডিজাইন পাঁচ কালারে পাঁচটা, ওইটাও নিতে পারবেন। এবং একটা পেডিতে ছয়টা আছে, ওইটাও কিন্তু নিতে পারবেন। রেট কিন্তু একই, অনলি মাত্র আটশো পঞ্চাশ টাকা করে থাকবে এই কালেকশন গুলো। এগুলো দেখা যাচ্ছে আপনারা অনেকে বলে যে ভাই আমরা আটশো পঞ্চাশ টাকা দিয়ে ড্রেস নিয়ে ভাই বিক্রি করবো কত টাকা? ভাই এটা আমরা তো পাইকারি দিচ্ছি, ঠিক আছে? কোম্পানিরা বিক্রি করে আপনার নয়শো, ইয়া এগুলো কোম্পানিরা বিক্রি করে আপনার বারোশো তেরোশো টাকা। তো ওদের থেকেও কিন্তু মানুষ নিয়ে পাইকারি সেল করতেছে, কেউ খুচরা সেল করতেছে। আর আপনারা যদি আমাদের থেকে নেন, আমাদের থেকে নিলে কিন্তু আপনারা কোম্পানি থেকে অনেকটাই কিন্তু কমে পেয়ে যাবেন এই ড্রেসগুলো। ভিউয়ার্স এই দেখুন কালেকশন, ঠিক আছে? প্রত্যেকটা কালেকশন ভাই দেখার মতো, এবং কাপড়ের সুতো হবে একদম আশি আশি সুতো, এগুলোর উপরে আর কোনো সুতো হয় না। এগুলো কাপড়ের মান এত ভালো এবং কোয়ালিটি হবে একদম পিওর, একদম সুতি কাপড়। অনেকেই আছেন যে এত দামি মাল অনলাইন থেকে নিতে ভয় পাচ্ছেন। আমরা যেহেতু বলছি যে দশ ডিজাইনে দশ কালার দশটা থ্রি পিস দিব শুধু পাইকারিতে, আপনারা বেশি না ভাই, এটা এটা থেকে লাগলে এক পিস নেবেন, আর অন্যান্য কোয়ালিটি থেকে বিভিন্ন কোয়ালিটি থেকে আপনি পাঁচটা ছয়টা চারটা করে মিলায় মোট দশটা থ্রি পিস নিয়ে যাচাই করতে পারবেন যে আসলে আমরা কিরকম প্রোডাক্টটা সেল করি। এবং আমরা যে দশটা থ্রি পিস দিচ্ছি, যারা অনেকেরা আমাদের এই ভিডিওগুলো দেখেন তারাও কিন্তু আমাদের এই আমাদের থেকে মাল নিয়ে দেখতে পারেন আসলে যে আমরা কি মালগুলো সেল করে থাকি, ঠিক আছে? এই যে দেখুন এটা থাকতেছে আপনার ডিজিটাল জমজম এক গ্রেডের থ্রি পিস, এটাও থাকবে একদম আশি আশি কাপড়ের মধ্যে, সালোয়ার পাবেন একদম আড়াই গজ, আর দোপাট্টাটা থাকবে অনলি পাঁচ হাতের মধ্যে একটি নামার জন্য। এই যে দেখুন দোপাট্টা, ঠিক আছে? এই যে দেখুন দোপাট্টাটা থাকবে ডিজিটাল প্রিন্টের মধ্যে, এক মানে প্রত্যেকটা মাল কিন্তু একদম ফ্রেশ কোয়ালিটি, কোনো ছেঁড়া পাটা দাগ দোষী কিচ্ছু পাবেন না, একদম ফ্রেশ প্রিমিয়াম কোয়ালিটির কাপড়। কালার থাকবে প্রত্যেকটা মালে কালার থাকবে গ্যারান্টি। এই দেখুন কালেকশন, ঠিক আছে? এগুলো হলো মনে হয় যে ভদ্র কালার, স্ট্যান্ডার্ড কালার। অনেকে ভাই বলে যে ভাই ভিডিওর মধ্যে ভাই খালি করা করা কালার বিচারে, এটা ভাই জানে না যে যত বেশি কালার করা হবে কিছু কিছু মাল আছে তত বেশি রং কাটে, ঠিক আছে বুঝছেন? আর আমাদের যে কালেকশন গুলো এগুলো কিন্তু এক ইঞ্চি কাপড়ের রং যাবে না। যদি একটা কাপড়ের রং যায় ধোয়ার পরে কিন্তু ইনশাল্লাহ রিটার্ন নিবো, ওইটা আপনার চ্যালেঞ্জ দিয়ে দিলাম, ঠিক আছে? ধোয়ার পরে একটা কাপড়েরও রং যাবে না ভিউয়ার্স। এই দেখুন কালেকশন, ঠিক আছে?
এগুলি লং কত রূপ করে হবে ভাই?
এগুলো আটচল্লিশ লং হবে, জমজম এক গ্রেডের মাল আটচল্লিশ লং হবে। এটার মধ্যে একটা দামাকা একটা অফার দিব, কারণ আগে এইসব ড্রেসগুলো সেল করছি আপনার ছয়শো পঞ্চাশ টাকা করে, তারপর দিচ্ছি ছয়শো চল্লিশ টাকা, আজকে দিব মাত্র অনলি ছয়শো তিরিশ টাকা করে দিব এই যে ড্রেসগুলো, ঠিক আছে। ওড়নাগুলো দেখেন ভাই, বিশাল বড় বড় নামাজি ওড়না, একদম পাঁচ হাতের মধ্যে আর সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটির মাল অ্যাভেলেবেল ভাই।
এগুলি কি অ্যাভেলেবেল দেওয়া যাবে?
আমার যে এটা এখানে তবে হাজার হাজার পরিমাণ three piece দেখতেছেন, প্যাকেট করা, ক্যাটালগ করা। আমার গোডাউনও ভাই পর্যাপ্ত পরিমাণে কালেকশন আছে, ঠিক আছে। আমার এই দোকানের মধ্যে গুলো আমি কিছু স্যাম্পল রাখি, আর আপনারা যারা বেশি পরিমাণে এমনকি পেডি পেডি নিতে চান ওরা নিতে পারবেন এবং ভিডিও কল দিয়েও বিভিন্ন কালার ডিজাইন দেখে দেখে অর্ডার করতে পারবেন।
আচ্ছা, সালোয়ার জামা এগুলি সব কি সুতি?
কেউ সম্পূর্ণ সুতি, সম্পূর্ণ সুতি হয়ে যায়। এখন দেখা বলা যায় আরেকটা ডিজাইন দেখা দিচ্ছি জমজমের মধ্যে, ঠিক আছে।
জমজমের ভিতরে।
এই যে জমজমের মধ্যে আরেকটি ডিজাইন দেখছেন, লং হবে আটচল্লিশ, লং জি স্যার আটচল্লিশ ইঞ্চি, আটচল্লিশ ইঞ্চি জুল, সেলার থাকবে আড়াই গজ।
আচ্ছা, লং কত রূপ থাকছে এটার ভাই? আটচল্লিশ ইঞ্চি লং থাকছে। আচ্ছা, চমৎকার কালেকশন।
এই যে দেখুন, এই যে এটা হলো দোপাট্টা, দেখছেন দোপাট্টাটা থাকবে অনলি পাঁচ হাতের মধ্যে নামার জন্য।
এটা হচ্ছে ওড়নাটা,
এটা প্রাইস অনলি ছয়শো তিরিশ টাকা করে, ছয়শো তিরিশ টাকা।
ছয়শো তিরিশ টাকা করে। এগুলি কি অ্যাভেলেবেল দেওয়া যাবে
অ্যাভেলেবেল আছে ভাই, অ্যাভেলেবেল পর্যাপ্ত পরিমাণে আছে, যে যত পিস চায় নিতে পারবেন। তারপর এখন দেখা বলো আপনার ডিজিটালের মধ্যে একটা কালেকশন। এই দেখুন, এই দেখুন ডিজিটাল, ঠিক আছে, একদম পিওর ডিজিটাল।
ডিজিটালের ভিতরে?
জি, আমরা যত কালেকশন ভাই বিক্রি করি সব ডিজিটাল three piece বিক্রি করি, ডিজিটাল ছাড়া আমাদের এখানে কোনো মাল নাই, ঠিক আছে। কারণ ডিজিটাল মালের কোনো কমপ্লেন আসে না, কাপড়ের মান থাকে ভালো, গুণমান অনেক ভালো এবং কালার থাকে গ্যারান্টি। আর যাই কাস্টমার নেই এগুলো সব বিক্রি করে দিতে পারে এবং কোনো কাস্টমার মাল থাকে না, যেহেতু এগুলো ডিজিটাল প্রিন্টের মাল, কাপড়গুলো হয় অনেক ভালো, একদম সফট। আর আমাদের প্রত্যেকটা কালেকশন থাকবে একদম সুতি, একদম সফটের মধ্যে। এই দেখুন ডিজাইন দেখছেন, এগুলোর প্রত্যেকটার জুল হবে আপনার আটচল্লিশ ইঞ্চি, একদম পাঁচ হাতের মধ্যে নামার জন্য সেলোয়ার পাবেন আড়াই গজ। আর যেটা দুপাট্টার ফাঁসটা দেখুন ভাই, এই দেখুন একদম পাঁচ হাতের মধ্যে নামার জন্য, এই দেখেন দেখছেন প্রত্যেকটা ওড়না কিন্তু বিশাল বড় বড় থাকবে এবং প্রত্যেকটা মালের কালার থাকবে একশো পার্সেন্ট গ্যারান্টি। এই দেখুন আর মানে প্রচুর কালেকশন আছে, প্রচুর, যার প্রচুর কালেকশন আছে।
প্রচুর কালেকশন রয়েছে না? মানে ভিডিও দেখালে দুই চারটা কালেকশন দেখানো হইতেছে ভাই।
জি জি ভিডিও খালি এটা ভাই এটা হলো ডিজিটাল, ডিজিটালের মধ্যে।
এটা কি থ্রি পিস এর কালেকশন? এটা হচ্ছে ডিজিটালের ভিতরে, আবার জরি করা আছে, কাপড়ের সাথে পুরো একের ম্যাচিং করা।
জি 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 ডিজিটালের ভিতরে। জি জি কাপড়ের সাথে ম্যাচিং করা, এগুলো কিন্তু উঠবে না, এগুলো যদি ধোয়ার পরে উঠে তো ফেরত, ঠিক আছে।
আচ্ছা
এই দেখুন উন্নয়ও থাকবে, আবার কিছুটা উন্নয় থাকবে না, জামাই থাকবে। এই উন্নার ফাঁস দেখুন, বিশাল বড় ফাঁস, মাত্র ভাই পাঁচশো সত্তর টাকা, মাত্র পাঁচশো সত্তর।
দেখেন দাম কত করে থাকছে ভাই এগুলি? মাত্র পাঁচশো সত্তর টাকা।
জি জি পাঁচশো সত্তর।
দেখেন কত সুন্দর কালেকশন, মাত্র পাঁচশো সত্তর,
এসব এসব থ্রি পিস ভাই আপনারা দেখা গেছে আপনার সাতশো পঞ্চাশ আটশো টাকা অনায়াসে ভাই বিক্রি করতে পারবেন, ঠিক আছে, অনায়াসে।
অনায়াসে বিক্রি করা যাবে
জি জি আমরা ভাই সবসময় চেষ্টা করি ভাই ভালো জিনিসগুলো সেল করার জন্য, আমরা কোনো কম দামি মাল বিক্রি করি না।
অবশ্যই।
অনেক কাস্টমার আছে আইসা বলে যে ভাই কম দামি মাল আসেনি, দুইশো আড়াইশো দেড়শো এইসব দামে three piece ভাই বিক্রি করে। ভাই আমরা যারা দেখা গেছে মার্কেট থেকে কেনাকাটা করি অথবা যারা দেখা গেছে বাসা থেকে কেনাকাটা করেন, তারা তো বলতে পারেন, একটা মহিলা বলতে পারবে যে একটা three piece দুইশো আড়াইশো টাকা কিভাবে হয়, ঠিক আছে। সামান্য একজন জুতা, ভালো একটা জুতা কিনতে গেলে ভাই দুইশো থেকে আড়াইশো টাকা লাগে, ঠিক আছে।
একটা গামছা গেলে তো দেড়শো থেকে দুইশো টাকা লাগে।
তো দেড়শো টাকা থেকে আপনি একশো টাকা বা দুইশো টাকা লাগে। আর three piece কিভাবে ভাই দেয়, ওই যে দেখা গেছে আপনার ওই থ্রি পিস গুলা কিছু কিছু ভিডিওর মধ্যে দেখি যে আড়াইশো টাকায় three piece দেয়, এগুলা আপনি একবার ধুইলে ঠিক আছে এগুলা সাদা হয়ে যায়, সাদা। এই যেটা রংটা যেরকম এখন কালো দেখা যাচ্ছে, ওইটা ধুইলে একদম সাদা হয়ে যায়, প্রিন্ট থাকে না। এগুলো হলো পলেস্টার কাপড়, এগুলা আমাদের এখানে প্রচুর পরিমাণে আপনার এগুলো তৈরি হয় আমাদের এখানে প্রচুর পরিমাণে, ঠিক আছে। এগুলার মেশিন হলো আমাদের এই নরসিংদীর মধ্যে, আমাদের বাড়ির চতুর্পাশে এইসব মেশিন গুলো আছে যেগুলো থেকে এই পলেস্টার কাপড় তৈরি হয়। আমরা কি ভাই পারবো না ওইগুলাকে প্রিন্ট করে বিক্রি করার জন্য? কারণ ওইগুলা আমি বিক্রি করতে পারবো, ভালো টাকা লাভও করতে পারবো, কিন্তু একটা কাস্টমার নিয়ে কখনো এগুলা বিক্রি করতে পারবো না, একটা মানে লাভবান হতে পারবো না। তো যার জন্য আমাদের দোকানেরও বদনাম, নিজেদেরও বদনাম। তো সেজন্য আমরা এইসব কোয়ালিটি মালগুলা সেল করি না। আমরা সব সময় ভাই চেষ্টা করি একটু বাংলা যে ওনাটা দেখুন, ঠিক আছে, ওনাটা থাকবে অনলি পাঁচ হাতের মধ্যে নামাজে ওনা।
আচ্ছা, ওনারা সম্পূর্ণ পাঁচ হাত হবে না,
এই দেখুন প্রত্যেকটা দোপাট্টাই কিন্তু একদম পাঁচ হাতের মধ্যে। তো এইগুলো আমাদের ডিজিটাল মালের কালেকশন, এর প্রাইস থাকতেছে অনলি পাঁচশো সত্তর টাকা করে।
পাঁচশো সত্তর করে।
জি পাঁচশো সত্তর টাকা। তারপর এখন দেখা বলো ডিজিটাল তাওয়াক্কাল।
ডিজিটাল তাওয়াক্কাল,
জি জি এই যে ডিজিটাল তাওয়াক্কাল দেখাবো এখন।
লং কত রূপ থাকছে শরীফ ভাই এটা?
এই যে দেখুন তাওয়াক্কাল, ঠিক আছে, তাওয়াক্কালের জোর হবে আপনার আটচল্লিশ। এই যে সালোয়ার হবে পাঁচ হাতের মধ্যে, ইয়া অন্য হবে পাঁচ হাত, সালোয়ার হবে আপনার আড়াই গজ।
আচ্ছা,
এই যে এগুলোর মধ্যে আরো ডিজাইন আছে, এই যে দেখুন এই যে ডিজাইন অ্যাভেলেবেল আছে ভাই।
এগুলো অ্যাভেলেবেল দেওয়া যাবে না ভাই?
এই যে দেখুন ডিজাইন দেখছেন?
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, খুব সুন্দর কিন্তু ডিজাইনটা, তাওয়াক্কালের ভিতরে,
জি জি আরেকটা ডিজাইন, এটা হলো আপনার তাওয়াক্কালের মধ্যে। জি জি তাওয়াক্কালের মধ্যে সালোয়ার থাকবে আড়াই গজ, অন্য হবে পাঁচ হাত।
সম্পূর্ণ পাঁচ হাত,
জি এটার প্রাইস থাকবে আজকে অনলি পাঁচশো ইয়া চারশো ষাট টাকা করে।
মাত্র চারশো ষাট টাকা করে।
জি মাত্র চারশো ষাট টাকা। তারপর এখন দেখা বলো আপনার বেক্সিমলের মধ্যে ডিজিটাল এক নাম্বার রাঙ্গুলি three piece. এই দেখুন দেখছেন ডিজিটালের মধ্যে কিন্তু কাপড় হবে একদম প্রিমিয়াম কোয়ালিটির কাপড়।
ওয়াও,
আর যে প্রত্যেকটা মালের সালোয়ার পাবেন আড়াই গজ। এই দেখুন একদম আড়াই গজ, এক ইঞ্চিও এক ইঞ্চিও কম না, একদম সুতি।
একেবারে সুতি হবে সালোয়ার কাপড়।
জামা ওড়না সালোয়ার সব সুতি হবে। আমরা কোনো সুতি মাল ছাড়া কোনো কালেকশন বিক্রি করি না, ঠিক আছে, সুতি মাল ছাড়া কোনো প্রোডাক্ট সেল করি না। এই যে দেখুন এটা দোপাট্টাটা দেখুন, দেখছেন চেকের মধ্যে থাকবে এবং রং দুনো দোপাট্টা থাকবে, রং দুনো, ঠিক আছে।
অবশ্যই। দোপাট্টাটা দেখেন কত বড়,
এখানে কিন্তু সাতটা রং আছে, রং দুনোর দোপাট্টা। এগুলো প্রাইস থাকবে আজকে অনলি মাত্র পাঁচশো ষাট টাকা করে, মাত্র পাঁচশো ষাট।
মাত্র পাঁচশো ষাট,
এই যে এগুলোর মধ্যে ভাই ডিজাইন দেখুন, এগুলো এক একটা মালের ভাই কালার যাবে না, একদম কালার গ্যারান্টি, ঠিক আছে।
কালার গ্যারান্টি হবে
জি জি একদম কালার গ্যারান্টি। এই যে দেখুন সালোয়ার থাকবে আড়াই গজ। আর এই যে একটা দোপাট্টা দেখাই দেই, দোপাট্টা ডিজাইনটা ভাই দেখুন একদম দেখার মতো কালেকশন। দেখেন দোপাট্টাটা দেখছেন, একদম প্রিমিয়াম কোয়ালিটি দোপাট্টা। আর বিশেষ করে এই ড্রেসগুলো যারা নেবেন সরাসরি আমাদেরকে ভিডিও কল দিবেন, কেউ স্ক্রিনশট দিবেন না, ঠিক আছে। এগুলো কিন্তু আনসেটিং, আনসেটিং বলতে দেখা গেছে আপনার এগুলো একটাই ডিজাইন হয়, একটাই কালার আছে আমার কাছে, যার জন্য এগুলোকে আনসেটিং বলে। যারা নেবেন সরাসরি ভিডিও কল দিয়ে ইমুতে অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে ভিডিও কল দিয়ে কিন্তু দেখে দেখে আপনারা অর্ডার করতে পারবেন।
অবশ্যই,
এই যে দেখুন এটা দোপাট্টাটা, আমাদের বিশেষ করে প্রত্যেকটা দোপাট্টাই থাকবে একদম পাঁচ হাতের মধ্যে নামার জন্য। ভিউয়ার্স এই দেখুন কালেকশন দেখছেন, প্রত্যেকটা দোপাট্টা থাকবে পাঁচ হাত এবং কাপড় হবে একদম সফট।
মাত্র পাঁচশো সত্তর করে এগুলো,
জি মাত্র ইয়া পাঁচশো ষাট টাকা, পাঁচশো ষাট টাকা।
পাঁচশো ষাট টাকা।
রাঙ্গুলি, বেক্সিবলের মধ্যে রাঙ্গুলি, এটা পাঁচশো ষাট টাকা, জুল হবে আপনার ছিচল্লিশ ইঞ্চি, মাত্র অনলি পাঁচশো ষাট। তারপর এখন দেখা বলো আপনি ডিজিটাল গলায় কাজের কেএফসি।
কেএফসি
এই যে দেখুন ডিজিটাল কেএফসি, ঠিক আছে? এই যে গলার মধ্যে কি সুন্দর করে ম্যাচিং সুতা দিয়ে কাজ করা থাকবে এবং সেলোয়ারটা থাকবে আড়াই গজ, অন্য হবে পাঁচ হাতের মধ্যে একটি নামাজি অন্য। এই দেখুন ক্যাটালগ সেটিং, এই যে এখানে আরো প্রচুর কালেকশন আছে, উপরে আছে, যারা নেবেন ভিডিও কল দিলে কিন্তু আপনাদেরকে আমরা ডিজাইন কালার দেখা দেখা দিতে পারবো।
অবশ্যই। তারপর কি দেখাবেন ভাই?
তারপর এখন দেখা বলো আপনার ডিজিটাল সুইচ কটন। এই দেখুন ডিজিটাল সুইচ কটন, ঠিক আছে?
মনে কি জীবন্ত ফুল, দেখেন কত সুন্দর,
এক ফুলের মধ্যে বা এক ফুলের মধ্যে অনেক কাস্টমাররা এইসব ড্রেসগুলো খোঁজে, দিতে পারি না, যার জন্য নতুন কালেকশন আনছি। এক ফুলের মধ্যে সেলোয়ার থাকবে আড়াই গজ, ওড়না পাঁচ হাত। এগুলোর প্রাইস থাকবে আজকে অনলি পাঁচশো আশি টাকা করে, মাত্র পাঁচশো আশি।
মাত্র পাঁচশো আশি।
আগে বিক্রি করছি পাঁচশো নব্বই, এখন দশ টাকা ডিসকাউন্ট পাঁচশো আশি। এই যে দেখুন কালেকশন, এই যে দেখুন কালেকশন, ঠিক আছে?
দেখেন কত সুন্দর কিন্তু কালেকশন, এগুলি মাত্র পাঁচশো আশি টাকা।
মাত্র পাঁচশো আশি। জি জি পাঁচশো আশি।
এগুলির লং কত রূপ থাকছে ভাই?
এটা আটচল্লিশ, আটচল্লিশ।
আচ্ছা, স্যালোন না কত রূপ করে থাকবে?
সালোয়ার থাকবে একদম আড়াই গজ। আর এই যে দোপাট্টা পাবেন অনলি পাঁচ হাতের মধ্যে নামার জন্য। এই যে জি জি সম্পূর্ণ পাঁচ হাতের মধ্যে।
সম্পূর্ণ পাঁচ হাতের ভিতর নামার জন্য,
এই দেখুন দোপাট্টার কালেকশন, দেখছেন?
রং কস পাকা থাকে একেবারে।
একশো পার্সেন্ট ভাই, একশো ভাই। আমাদের সাইমা শাড়ি বিতান হলো একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, ঠিক আছে? এটা আমি নিজেই মালিক, নিজেই সবকিছু। আজ পর্যন্ত ভাইয়া আমি কোনো কাস্টমারদেরকে দের সাথে দুই নাম্বারই করিও নাই, আর ইনশাল্লাহ দোয়া করবেন সামনে যাতে আমরা এরকম না করি, ঠিক আছে? আর কখনো আমরা কাস্টমারদের সাথে এরকম দুই নাম্বারে কখনো করি নাই, কারণ আমরা যদি একটা কাস্টমারদের সাথে দুই নাম্বারে করি, যার জন্য আমার নিজের লস। একটা কাস্টমার যদি প্রোডাক্ট নিয়ে ভালো পায়, ঠিক আছে, বিক্রি করে লাভ হয়, ওই কাস্টমারটা কিন্তু নেক্সট আমার এখানে আবার আসবে, ঠিক আছে? তো যার জন্য আমরা কাস্টমারদের সাথে কখনো প্রতারিত করি না, দুই নাম্বারই করি না। আমাদের থেকে মাল নিলে একদম নির্ভয়ে মাল নেবেন, চোখ বিন্দা মাল নেবেন, চোখ বিন্দা মাল বেচবেন। যেটা না বেচতে পারবেন আমাদেরকে রিটার্ন দিবেন, আমরা চেঞ্জ করে আবার নতুন কালেকশন দিব, ঠিক আছে? জি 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 না, এটা আরেকটা ডিজাইন, এগুলোর মধ্যে ডিজাইন কয়েকটা দেখা দিচ্ছি, মানে আরো কালেকশন আছে।
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা কালেকশন না ভাই? দাম কত করে রাখছে ভাই এটা?
দাম মাত্র অনলি পাঁচশো আশি টাকা।
মাত্র পাঁচশো আশি টাকা, অ্যাভেলেবেল দেওয়া যাবে এগুলো।
জি মাত্র পাঁচশো আশি টাকা। অ্যাভেলেবেল আছে ভাই, হাজার হাজার কালেকশন আছে, হাজার হাজার, ঠিক আছে? এই দেখুন পাঁচশো আশি টাকা করে, দেখছেন?
দেখেন মাত্র পাঁচশো আশি টাকা। দেখেন চমৎকার কালেকশন, মাত্র পাঁচশো আশি টাকা।
জি মাত্র পাঁচশো আশি টাকা। এই যে জি পাঁচশো আশি টাকা, সেলার থাকবে আড়াই গজ, অন্য হবে পাঁচ হাত, মাত্র পাঁচশো আশি টাকা।
আপনাকে ভিডিও কল দিলে প্রত্যেকটা কালেকশন দেখাতে পারবেন না?
আমাকে হ্যাঁ হ্যাঁ ভিডিও কল দিলে প্রত্যেকটা কালেকশন দেখা দিব ভিডিও কলের মাধ্যমে। তারপর এখন দেখা বল আপনার digital boring three piece.
Boring three piece
জি জি বোরিং থ্রি পিস, এটা আগে বিক্রি করছি আপনার আটশো বিক্রি করছি, নয়শো বিক্রি করছি, ঠিক আছে? আজকে ভাই অফার প্রাইসে দিব মাত্র সাতশো আশি টাকা করে।
মাত্র সাতশো আশি টাকা।
জি জি মাত্র সাতশো আশি টাকা। এটা আপনার জামার মধ্যে কাজ থাকবে এবং কি ওনার মধ্যে কাজ থাকবে, যে সালোয়ার পাবেন আড়াই গজ। আর এই যে দেখুন দোপাট্টাটার মধ্যে কিন্তু কাজ থাকবে ভিউয়ার্স।
ওকে,
এই যে দেখুন দোপাট্টা, ঠিক আছে? এই যে দোপাট্টার দুই সাইডে কিন্তু কাট আউট করা থাকতেছে, মাত্র অনলি পাঁচশো আশি টাকা, ইয়া সাতশো আশি টাকা, সরি ভাই, জি সাতশো আশি টাকা।
মাত্র পাঁচশো আশি, মাত্র সাতশো আশি। ওকে, মাত্র সাতশো আশি টাকা বোরিং এর ভিতরে দেখেন, দেখছেন কত সুন্দর কাজ করা, কিন্তু ম্যাচিং সুতা কিন্তু সিকোয়েন্সের কাজ করা থাকবে, অসাধারণ।
জি জি, এই যে বোরিং এর মধ্যে দেখছেন কালেকশন। জি জি, এগুলা জি জি অন্য প্রত্যেকটা জামায় কাজ থাকবে, এমনকি যে দোপাট্টায় কিন্তু কাজ করা আছে, দেখুন কাট আউটের কাজ।
কাট অফ করা
জি জি, মাত্র সাতশো আশি টাকা অ্যাভেলেবেল আছে ভাই, অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল দেওয়া যাবে এগুলি।
ওই যে দেখেন, ওই যে উপরে ভাই পেডি আছে, ওই যে কোনার মধ্যে দেখেন পেডির পেডি করা, ঠিক আছে। যারা নেবেন ভিডিও কল দিয়ে দেখে দেখে অর্ডার করবেন।
কোনো মাল বিক্রি হলে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে না ভাই?
ভাই পথ ভিডিও করার আগে ভাই আমি বলছি যে প্রোডাক্ট নেওয়ার পরে কোনো ক্ষেত্রে যদি কোনো প্রোডাক্ট বিক্রি করতে না পারেন, আনলিমিটেড গ্যারান্টি, যে কোনো টাইমে আইসা চেঞ্জ করে আবার নতুন কালেকশন নিয়ে যাবেন, ঠিক আছে, নতুন কালেকশন নিয়ে যাবেন।
অবশ্যই।
এই যে দেখুন, দেখছেন দোপাট্টা, প্রত্যেকটা দোপাট্টায় থাকবে পাঁচ হাতের মধ্যে নামার জন্য।
এটা হচ্ছে ওড়না,
এই যে আরেকটা কালার দেখা দিচ্ছে, এগুলোর মধ্যে ভাই পর্যাপ্ত পরিমাণে কালেকশন আছে। আমি শুধু কয়েকটা ভিডিও কয়েকটা খালি ভিডিওর মধ্যে তুলে ধরতেছি। এই যে দেখুন, দেখছেন নিচে কিন্তু কাট আউটের কাজ থাকতেছে, জি জি কাট আউট করা, এবং সালোয়ার থাকবে আড়াই গজ, ওনার মধ্যে কিন্তু সহ কাট আউট করা।
কাটক থাকবে।
প্রাইস মাত্র অনলি সাতশো আশি টাকা করে থাকবে আজকের এই ভিডিওর মধ্যে।
আচ্ছা,
তারপর এখন দেখা বল আপনার ডিজিটাল আরি কাজের three piece.
ডিজিটাল আরি কাজে three piece,
জি জি ডিজিটাল আরি, এই যে দেখুন ডিজিটাল আরি, ঠিক আছে, এই দেখুন ডিজিটাল আরি।
ডিজিটাল আরি কত করে রাখছেন ভাই?
এটা ভাই আমার, আমি ভাই এটা মালটা কমাই কিনছি দেখি আজকে মাল আছে সীমিত, কমাই দিয়ে দেবো মাত্র অনলি পাঁচশো আশি টাকা, পাঁচশো আশি টাকা।
মাত্র পাঁচশো আশি।
বড় বডির জামাই কাজ এবং কি অন্যায় কাজ, ঠিক আছে। এই দেখুন এটা মাল আছে অল্প পরিমাণে, যাই আগে অর্ডার করবেন সেই পাবেন, ঠিক আছে। মাল মাত্র অন্য থাকবে পাঁচ হাতের মধ্যে নামার জন্য, যে অন্যায় কাজ জামাই কাজ, প্রাইস মাত্র অনলি পাঁচশো আশি টাকা।
আচ্ছা,
তারপর এখন দেখা বল আপনার ইসলামপুরের মধ্যে আরেকটা three piece, এই যেটা জামার সামনের পার্ট কাজ থাকবে, নিচে কাট আউটের কাজ থাকবে, এমনকি ব্যাক পার্টে সহ কাজ থাকবে। এই দেখুন এটা হলো আপনার জামার সামনের পার্টটা, হ্যাঁ, এই যে গলার মধ্যে কিন্তু সুন্দর করে কাজ থাকবে, নিচে কিন্তু প্যানেলে কাজ এবং ব্যাক পার্টও কিন্তু কাজ থাকবে। আমি ব্যাক পার্টের কাজ আপনাদেরকে দেখাই দিই ভিউয়ার্স। এই দেখুন ব্যাক পার্টের কাজ দেখছেন, ব্যাক পার্টও কিন্তু নিচে কাট আউটের কাজ থাকতেছে এবং সালোয়ারটা থাকবে আপনার একদম আড়াই গজের মধ্যে। আর এই যে দোপাট্টাটা থাকবে অনলি পাঁচ হাতের মধ্যে নামার জন্য। এই যে দোপাট্টা দেখুন, এটার দাম থাকবে আজকে ভাই নয়শো টাকা করে, নয়শো টাকা।
এটার দাম কত রাখছেন শরীফ ভাই? অনলি নয়শো করে।
এই দেখুন আশি আশি সুতা ভাই, এদের ওনার যে সাইডের কাজগুলো, ঠিক আছে, এই যে কাজগুলো দেখুন ভাই, একদম প্রিমিয়াম কোয়ালিটির কাপড়।
এটা একেবারে চিকুন সুতার ভিতরে।
আমি আপনাদেরকে বললাম না যে প্রোডাক্ট হাতে পাওয়ার পর আপনারা খুলে দেখে চেক করে যাচাই বাছাই করে তারপর প্রোডাক্ট রিসিভ করবেন, ঠিক আছে।
অবশ্যই।
এটার মধ্যে একটা ডিজাইন আছে, দুইটা কালার আছে, প্রাইস মাত্র অনলি নয়শো টাকা করে। তারপর এখন দেখা বল আপনার কাশ্মীরি কটন।
কাশ্মীরি কটন,
জি জি কাশ্মীরি, এই দেখুন ভিউয়ার্স, এই দেখুন কাশ্মীরি।
কাশ্মীরি কটনের দাম কত ভাই?
জি জি কাশ্মীরি কটনের দাম থাকবে আজকে অনলি মাত্র চারশো বিশ টাকা।
মাত্র চারশো বিশ,
জি চারশো বিশ টাকা। এগুলোর মধ্যে আরো বিভিন্ন ডিজাইন আছে, বিভিন্ন কালার আছে, আমি শুধু আপনার একটা ভিডিওর মধ্যে দেখাই দিলাম। আপনারা যারা নেবেন সরাসরি ভিডিও কল দিয়ে দেখে দেখে অর্ডার করতে পারবেন। এই যে দেখুন এটা হলো আপনার দোপাট্টা, দেখছেন কাশ্মীরি কটন, প্রাইস মাত্র অনলি চারশো বিশ টাকা, মাত্র চারশো বিশ।
মাত্র চারশো বিশ।
তারপর এখন দেখা বল আপনার বিবেকের গলায় কাজ করা প্লাস অন্যায় কাজ করা।
আচ্ছা,
এই যে ভিউয়ার্স দেখুন কালেকশন, এই যে এটা হলো আপনার বিবেকের, এই যে দেখুন কালেকশন, দেখছেন কি অসম্ভব সুন্দর একটা কালেকশন। গলার মধ্যে কিন্তু কাজ করা, নিচে প্যানেলে কাজ করা, অল ওভার আরি কাজ করা, গলার মধ্যে ম্যাচিং সুতো দিয়ে কাজ করা থাকতেছে ভিউয়ার্স। তারপরে যে এটা থাকবে আপনার অনলি সালোয়ার থাকবে আড়াই গজ, আর এই যে দোপাট্টা থাকবে অনলি পাঁচ হাতের মধ্যে, দোপাট্টাটার মধ্যে কিন্তু কাজ থাকবে, ঠিক আছে। এই যে দেখুন, এই যে দেখুন দোপাট্টাটার মধ্যে কিন্তু কাজ আছে। এগুলো আগে বিক্রি করতো আপনার ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে। আজকের এই ভিডিওর মধ্যে দিলাম মাত্র অনলি ছয়শো চল্লিশ টাকা, মাত্র ছয়শো চল্লিশ।
মাত্র ছয়শো চল্লিশ।
তারপরে যে এটা, এটা কিন্তু জুল হবে ছিচল্লিশ থেকে সাতচল্লিশ, সাথে এটা থাকতেছে আপনার আরি কাজের মধ্যে। এটা অল ওভার আরি কাজ থাকবে, জামার সামনের পার্ট, ব্যাক পার্ট, পিছন পার্ট, হাতায় সব জায়গায় আরি কাজ থাকবে এবং সালোয়ার থাকবে আড়াই গজ। আর এই যে দোপাট্টাটা পাবেন অনলি পাঁচ হাতের মধ্যে একটি নামার জন্য। এই যে দেখুন দোপাট্টাটা, ঠিক আছে। এই যে দোপাট্টা, এটার প্রাইস কিন্তু একই থাকতেছে অনলি মাত্র ছয়শো চল্লিশ টাকা করে। তারপর একটা আরেকটা কালেকশন দেখাই দিব, যেটা আমি ভিডিওর মধ্যে সব সময় দেই না, কারণ সব সময় দিলে কাস্টমারদেরকে মানে কালেকশন দিতে পারি না, যার জন্য আমি ভিডিও দিই না। তো এটা নতুন কালেকশন কিন্তু পর্যাপ্ত পরিমাণে আনছি, যার জন্য আজকে এই ভিডিওটা আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এই যে এটা থাকবে আপনার ডিজিটালের মধ্যে একটা three piece ভিউয়ার্স। এই যে দেখুন ডিজিটালের মধ্যে, এটা কিন্তু ডিজিটালের মধ্যে একটা three piece থাকতেছে। এটা সমস্যাটা কি জানেননি? সমস্যাটা হচ্ছে দেখুন এই যে এখানে কিন্তু হালকা একটা রঙের একটু স্পট আছে, ঠিক আছে। এই জন্য এটা একদম ফ্রেশ। এটার যে ইনটেক মালটা ওইটা বিক্রি করে আপনি পাঁচশো নব্বই টাকা। শুধু এইখানে একটু সমস্যার কারণে এটা প্রাইস থাকতেছে আজকে অনলি পাঁচশো ইয়া অনলি পাঁচশো টাকা করে, অনলি পাঁচশো টাকায় দিয়ে দিলাম আপনার হালকা একটু সমস্যা ডিজিটাল three piece.
আচ্ছা
আবার কিছু কালেকশন আছে মানে ছোট্ট একটা এমব্রয়ডারিও থাকতে পারে, ঠিক আছে, কিন্তু এখানে কিছু ফ্রেশও পাবেন, আবার কিছু হালকা একটু রিজেক্টও পাবেন। কিন্তু এমন রিজেক্ট হবে না যেটা আপনি বিক্রি করার কিংবা ব্যবহার করার অযোগ্য, এরকম কোনো রিজেক্ট হবে না। তো এগুলা কেউ স্ক্রিনশট দিবেন না, যারা যারা নেবেন ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে দিলে আমরা আপনাদেরকে বিভিন্ন রকমের ডিজাইন কালার দেখায় দেখায় কিন্তু কালেকশন গুলো দিতে পারবো।
আচ্ছা, মানে ভিডিও দেখালে স্যাম্পল কিছু দেখালেন।
জি জি স্যাম্পল কিছু দেখাই দিচ্ছি আপনার।
আর প্রতি সপ্তাহে কেমন কালেকশন আসে ভাই?
প্রতি সপ্তাহে সপ্তাহে ভাই আমাদের হাজার হাজার কালেকশন আসে ভাই, যেহেতু আমরা পাইকারিতে সেল করি, আমরা দেখা যাচ্ছে ভাই দৈনিক মনে করেন যে একশো দুইশো তিনশো চারশো পাঁচশো পিস মাল সেল করি, ঠিক আছে। তো যার জন্য আমরা মানে লাভ কম সেল বেশি, ঠিক আছে। তো যার জন্য আমরা মালও কিনে কিনা বেশি, মানে সবসময় আমরা মাল কিনি। এই যে আজকে আজকে বিকেলে যাবো আপনার মাল কিনতে, ঠিক আছে। মানে প্রতিদিন আমাদের বেচা কিনা হয়, প্রতিদিন আমরা মাল কিনতেছি, একদিক দিয়ে বেচতেছি, একদিক দিয়ে ভাই কিনতেছি।
আচ্ছা ঠিক আছে শরীফ ভাই, ধন্যবাদ আপনাকে। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।